মৃত্যুর কথা যখন আলোচনা করা হয় তখন মানুষের অবস্থা চার রকমের হয়। এক প্রকার মানুষ, এদের সামনে যখন মৃত্যুর আলোচনা করা হয়, মৃত্যুর আলোচনাকে এরা অনেক বেশি পরিমাণে অপছন্দ করে, তাদের সহ্য হয় না। কারণ হইল, মৃত্যুর আলোচনা করলে, মৃত্যুর কথা স্মরণ করলে দুনিয়ার ভোগ বিলাসিতা, আরাম আয়েশের কথা ভুলে যেতে হয়। যে ব্যক্তি বেশি বেশি মৃত্যু স্মরণ করবে তার দ্বারা সম্ভব না দুনিয়াতে ভোগ বিলাসিতা গ্রহণ করা। এজন্য মানুষ মৃত্যুকে অপছন্দ করে। আরেক প্রকারের মানুষ মৃত্যুকে অপছন্দ করার কারণ হইল, আমার তো মৃত্যু হবে, কিন্তু আমি পরকালের জন্য কি প্রস্তুত করতে পারছি? আল্লাহর সামনে যখন আমি যাব, জিন্দেগিতে এমন কি প্রস্তুত করছি যেটা আল্লাহর সামনে আমি উপস্থাপন করব। এজন্য সে মৃত্যুকে অপছন্দ করে। মূলত এটা অপছন্দ না, নিজের প্রস্তুতি না থাকার কারণে আল্লাহ তাআলার কাছে অপরাধী মনে করা। এই বান্দা যখন নিজেকে আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য প্রস্তুত করতে থাকে, আমল বেশি বেশি করতে থাকে, তওবা ইস্তেগফার করতে থাকে, আল্লাহ পাকের কাছে এটা বড় পছন্দ হয়। আরেক প্রকারের মানুষ মৃত্যুকে এরা খুব বেশি পছন্দ করে। তাদের কাছে দুনিয়াতে জীবিত থাকার চেয়ে মৃত্যুবরণ করা বেশি পছন্দের। কারণ হইল, দুনিয়ার মধ্যে যে সমস্ত ঘটনা আছে, অপরাধ আছে, অন্যায় আছে, ফিতনা আছে, বিপদ আপদ আছে, হাদিস শরীফের মধ্যে আসছে মুমিনের জন্য দুনিয়াটা হচ্ছে একটা জেলখানার মতো। এখান থেকে সে দুনিয়াকে ঘৃণা করে, জীবনকে ঘৃণা করে। সে চায় আমি মৃত্যুবরণ করলে আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হবে, আল্লাহ আমাকে ভালো কিছু দিবে। আরেক প্রকারের মানুষ আছে, এরা নিজেদের জিন্দিগিতে জিন্দিগি যাপন করবে অথবা মৃত্যুবরণ করবে, কোনোটাই তারা পছন্দ করে না। তাদের কথা হইল, আমার হায়াত আল্লাহ যতদিন রাখছে ততদিন আমি থাকবো, মৃত্যু আল্লাহ যখন দিবে তখন আমি মরব। সব পছন্দ আল্লাহর পছন্দের উপর, আমার নিজস্ব কোনো পছন্দ নাই। হায়াতেও আমার পছন্দ নাই, মরণও আমার পছন্দ নাই। আল্লাহ যেটা ভালো মনে করবে আমার জন্য সেটাই।